আজি কিনা হামার সবাই মিলি দুর্গা ঠাকুর আনিবার গেনি। তো হামার ঠাকুরটা আনি যে কি কি করনি তোমরা লাস্ট পর্যন্ত ব্লগ ভিডিওটা দেখতে থাকো। তো হ্যালো দাদা দিদি ভাই বোনরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইজ আজকের দিনটা খুবই স্পেশাল, হামার সবাই মিলি আজকে কিনা যাচ্ছি ঠাকুর আনিবার। এই যে এদিকে না একবার দেখো সকাল সকাল মাইক নাগে ধরছে, এই যে একজন গাছের উপরে চড়িয়ে বাঁধতেছে মাইক। তো এদিকে না মাইক আর বক্স সেট করার পর এলা চেক করিবার ধরেছে। তো দাদা দিদি ভাই বোনরা তোমরা দেখতেই পাচ্ছ এই যে এটা হলো আমার মণ্ডপটা, সেইভাবে সাজাইছে একদম দেখো সেই নাগেছে। আর এটা হলো আমার এটাকার টারির পূজা, একা সেই পূজা হয় এটা কিনা। আর তোমরা সবাই মিলিয়ে আসবেন পূজা দুয়ার না দাদা দিদি ভাই বোনরা। এই যে এলা এটা দেখো পূজা হওয়ার ধরছে। আর এদিকে না বামন আর ঢাকুয়ারও হচ্ছে। এই যে দেখো বামনটা এটা কিনা পূজা দুয়ার জন্য প্রস্তুতি চলেছে। এই যে এইবার সবাই যাচ্ছে, এইবার অঞ্জলি দুয়ার ধরছে। তো বন্ধুরা ঠাকুর নাকি চলিয়েছে লাল স্কুলত। এই যে আমার এবার সবাই বিড়ামু লাল স্কুল যাওয়ার জন্য। এই যে ব্যান্ড পার্টিও রেডি হয়ে গেছে, এই যে মাইক টাইক নাগানাগি করেছে। তো চলো এবার বেশি দেরি না করিয়ে যাওয়া যাক। এই যে গাইস দেখো কত মানুষ যাচ্ছে ঠাকুর আনিবার। এই যে ব্যান্ড পার্টিটা দেখো, আর এদিক না দেখো কত মহিলা নাচানাচি করেছে। আর পূজার তিন চার দিন তো পুরো এনজয় হবে। তোমরা তো দেখলেই পাচ্ছেন কত মানুষ যাচ্ছে ঠাকুর আনিবার। এই যে লাল স্কুলের এটা যে কালী মন্দিরটা আছে, এটা কিনা এলা সবাই মিলে পূজা দুয়ার ধরছে। এই যে তোমরা দেখো, আর যে ঠাকুর যে আনি গেছে খুব সকালে গেছে সবাই। এই যে দেখো গাড়িগুলা, এই যে দেখো দুর্গা ঠাকুরটা কত বড় দেখো। আর প্রত্যেকবারে দুইখান করে গাড়ি যায় ঠাকুর আনিবার না। এই যে এটা একটা গাড়ি আছে আর পিছনে আর একটা গাড়ি আছে। এই যে জিলা গাড়ি দিলা ঠাকুর আছে ওইলা গাড়ির পূজা দুয়ার ধরছে। এই যে বরণ করে ধরি যাবে। এই যে দেখো দুর্গা ঠাকুরটা মুখটা এলা ঢাকা আছে। এই যে দেখো, এই যে ঠাকুরলাক ধরিছে সবাই যাতে নড়ানড়ি না করে ঠাকুরটা। এই যে এইবার আমার ঠাকুরলা ধরি যাচ্ছে প্যান্ডেলটার ওটা কিনা গাড়ি এক্সট্রা দিয়া দিছে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। তো গাইজ এই যে রাস্তার মধ্যে দিলা বাস চলিয়েছে, বাসগুলা হেলিয়েছে, এগুলো ঝিকগুলা হেলিয়েছে। এই যে দেখো এলা সবাই মিলে সরে দিয়েছে যাতে ঠাকুরটা না নাগে, ঠাকুরটা না গেলে একটু সমস্যা হয়ে যাবে, ওই জন্য বাঁশের ঝিকগুলা সবাই সরে দিয়েছে। তো তোমরা দেখছেন এবার ঝিকগুলা কুঙ্গুড়ি হেলিয়ে আছে রাস্তার মধ্যে। এই যে কিভাবে দাদারা সরে দিয়েছে ঝিকগুলা, এই যে তোমরা দেখো একবার। এই যে দেখো এবার রাস্তা ক্লিয়ার হয়ে গেছে, এবার কোনো সমস্যা হবে না। তো গাইজ এই যে দেখো আমার প্রায় মণ্ডপের এটে চলে যাচ্ছি। তো চলো তোমার সরাসরি মণ্ডপের ওটি নিয়ে দেখাও কি কি হসে। তো এই যে দেখো গাইজ মণ্ডপের এটে কিনে ঠাকুর চলে যাচ্ছে। এই যে গাড়িটা পাশা আছে, এই যে তোমরা দেখো একবার। তো গাইজ আর একটা কথা, তোমার ওটি কিনে কিরকম পুজো হসে সবাই কমেন্ট করি মোক জানাও, আর তোমার বন্ধুলোক বেশি বেশি করে শেয়ার করো। এই যে এইবার দুর্গা ঠাকুরটা নামাবে, গাড়িটা পাশা আছে। এই যে ঠাকুরটা সবাই মিলিয়ে ধরিয়ে নামাছে। এই যে তোমায় দেখো, এই যে এইবার দুর্গা ঠাকুরটা সমান জায়গাত বসে আছে। তো বন্ধুরা এটা ভিডিও মোর লাস্ট নহয়, তো রাতিতে আরো ভিডিও করিম, ভিডিওটা কালি কিনে আপলোড করিম, তোমরা অবশ্যই দেখিবেন, সবাইকে শেয়ার করবেন, লাইক করবেন। তো এই যে দেখো এবার গণেশ কার্তিক সব ঠাকুরগুলোকে নামাবে। এই যে গণেশ কার্তিক জেরে জেরে ঠাকুরলা থাকে ওটে ওটে এলা বসাবে সবাই মিলিয়া। এই যে ঠাকুরলা জায়গা মতো বসে দিছে। এই যে তোমরা দেখো ফাইনাল লুকটা। তো মোর ভিডিওটা তোমার কেমন লাগিল আশা করি সবাইকে ভালো লাগিছে। তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব আর ফলো করতে অবশ্যই ভুলবেন না। তো বাই বাই বন্ধুরা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।